কিছু মেয়ের তা/ক হয় শুধুমাত্র অতিরিক্ত ভালো হওয়ার কারণে। চিন্তা করে দেখেন, মানুষের ভদ্রতা আজকের সমাজে দুর্বলতার কারণ। আজকাল দেখতে গেলে দেখা যায় অধিকাংশ নারীদের ডিভোর্স হচ্ছে তারা স্ত্রী হিসেবে অতিরিক্ত কথা শোনে বলে, সে একটু বেশি ভালো বলে, সে একটু বেশি মানিয়ে চলে বলে, তাকে যদি গালি দেওয়া যায় সবকিছু মুখ বন্ধ করে সহ্য করে নেয় বলে তার তা/ক হয়ে যায়। কথাটা একটু অদ্ভুত লাগছে না? কেমন একটা অবাস্তব মনে হচ্ছে, কিন্তু বিশ্বাস করেন এইটাই আমাদের বাস্তবতা, আমাদের বর্তমান সমাজ। অনেক জায়গায় এরকম আছে, স্বামী যখন রেগে গিয়ে বউকে গালি দেয়, বউ তখন গালিটা সহ্য করে, হজম করে। আবার যখন কোনো কথা বলে সেই কথাটাও শোনে। এক কথায় স্বামী সেখানে যত খারাপ পরিস্থিতি তৈরি করুক না কেন, স্ত্রী হিসেবে সে সবকিছু ম্যানেজ করে সেখানে চুপচাপ থেকে যায়। মানে স্ত্রী যে প্রত্যেকটা জায়গায় অ্যাডজাস্ট করে সবকিছু মানিয়ে নিচ্ছে, এটাই ওই স্ত্রীর একমাত্র ভুল। কিন্তু কেন বলেন তো? কারণ স্বামী ভাবতেছে আরে ও তো দুর্বল, ওকে যখন যা বলতেছি সেটাই করতেছে, সেটাই মেনে নিচ্ছে, সহ্য করে নিচ্ছে, ওর তো কিছু করার নাই, ও তো শুনবেই, ও তো বাধ্য, ও তো অপারগ, ওর তো যাওয়ার মতো কোনো জায়গা নাই। এই যে এই চিন্তাগুলো একটা স্বামীর মাথা একদম কুরে কুরে খায়। এমনকি এই চিন্তা ভাবনার কারণে একটা স্বামী তার আদর্শবান স্ত্রী, তার চরিত্রবান স্ত্রীকে তার জীবন থেকে হারিয়ে ফেলছে। কিন্তু একটা বিষয় ভেবে দেখেন, যেই কাজগুলোর জন্য, যে কারণে একটা সংসারে ভালো হওয়ার কথা ছিল, যে কাজগুলোর কারণে একটা সংসার টিকে যাওয়ার কথা ছিল, ভালোবাসা বেড়ে যাওয়ার কথা ছিল, সেই কাজগুলোর কারণেই বর্তমান সমাজের স্বামীরা এটাকে একটা উইকনেস বানিয়ে দিয়েছে, একটা দুর্বলতা ভেবে নিয়েছে। আমার স্ত্রীর কোথাও যাওয়ার জায়গা নাই, আমার স্ত্রী একদম বাধ্য, আমার স্ত্রীকে যেটা বলবো সেটাই মানবে, সেটাই সহ্য করবে। এই কয়েকটা চিন্তা করার কারণে একটা সংসার ভেঙে যাচ্ছে। শোনেন, আসল কথা হলো কি জানেন, একটা পুরুষের এটা কখনো ভাবা ঠিক না। কারণ আপনার স্ত্রী আপনার কথা শোনে, আপনার স্ত্রী আপনাকে মানে, এটার মানে কিন্তু এটা নয় যে আপনার স্ত্রী দুর্বল, তার যাওয়ার মতো কোনো জায়গা না। আপনি আপনার ইচ্ছা মতো আপনার স্ত্রীকে গালাগালি করেন, যা ইচ্ছা তাই বলেন, আর সে মানে আপনার স্ত্রী সবকিছু মুখ বুজে সহ্য করে না, আপনাকে কোনো প্রতি উত্তর করে না, মুখে মুখে তর্ক করে না। তার মানে এটা ভাবতে যাবেন না যে সে দুর্বল, তার কোনো কিছু করার নাই। আসলে সে হচ্ছে আপনার সংসারটা মন দিয়ে করতে চায়, আপনার সংসারটা টিকাইতে চায়, সে আপনাকে সম্মান করে, সে চায় আজীবন আপনার সাথে থাকতে, তার শেষ জীবন পর্যন্ত আপনার সাথে কাটাতে। এত কিছু দেখার পরেও যে মানুষটা একজনের ভদ্রতাকে দুর্বলতা ধরে নেয়, তার মতো বোকা আমার মনে হয় এই পৃথিবীতে আর সেকেন্ড কোনো পার্সন নাই। শুনুন, প্রত্যেকটা ভাইয়ের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনার ওয়াইফ যদি আপনার প্রত্যেকটা কথা মেনে চলে, আপনাকে সম্মান করে, আপনাকে যত্ন করে, আপনার গালাগালি শোনার পরেও মুখ বুজে সহ্য করে, আপনার মুখে মুখে তর্ক না করে, তাহলে কখনো তাদেরকে এটাকে দুর্বলতা ভেবে নেবেন না। আপনার ওয়াইফ যে চরিত্রবান, আপনার ওয়াইফ যে ধৈর্যবান, আপনার ওয়াইফ যে লয়াল, এটাকে পুঁজি করে কখনো ব্যবসা করতে যাবেন না। বেশিরভাগ স্বামী কি করে জানেন, প্রথমে বুঝতে পারে না, কখনোই বুঝতে পারে না, কিন্তু পরবর্তী গিয়ে একটা বড় বাস খায়। আমার কথায় কেউ মাইন্ড করবেন না। আশা করছি ভিডিওটা আপনাদের উপকারে আসবে, আর অবশ্যই কমেন্টে জানাবেন মতামত সম্পর্কে। আল্লাহ হাফেজ।